সেজন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তৎপরতা করছেন। যদি সেটি তদন্ত করা হয় এবং নির্বাচন সে কোনোভাবেই
লজ্জা হওয়া উচিত যে আপনারা অস্ত্র নিয়ে আমাদের নিরস্ত্র মানুষের উপরে হামলা করেন। আপনারা তো রাজাকার, পাকিস্তানি রাজাকারের চেয়ে কোনোটা কম না, বরং পাকিস্তানি রাজাকারদের ভালো বলবো, কারণ তারা তো ভিনদেশি হয়ে তারা আমাদের উপর অস্ত্র, আমাদের উপর হামলা করেছে। কিন্তু আপনারা তো আমাদের দেশীয় কুকুর আমাদেরটা খেয়ে আবার আমাদেরটাই আমাদের উপরে হামলা করেন। আপনাদের লজ্জা হওয়া উচিত। অস্ত্রের মাধ্যমে, হামলার মাধ্যমে তারা আমাদের দমন করতে পারবে, তারা পারবে না। আমরা হাদি হত্যার বিচার নিশ্চিত করেই রাজপথ ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সাহায্য করবে, কারণ হলো আমরা আল্লাহর পথে, আমরা ন্যায়ের পথে। আল্লাহ নিশ্চয়ই এই অথর্ব জানোয়ার আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাহায্য করবে না, কারণ তারা আল্লাহর পথে না।
আমরা দেখছি এবং।